And suffix. Prefix and suffix দিয়ে কি হয় যে ডিকশনারি গঠন করা যায়। ডিকশনারি গঠন করতে পারলে আমরা দশ থেকে পনেরো হাজার শব্দ নিজেরাই তৈরি করতে পারবো আমাদের ইচ্ছা অনুযায়ী। তো আমরা প্রিফিক্স সাফিক্স জেনেছি। তারপরে আমরা দ্বিতীয় ক্লাসে জেনেছি how to make verb, কিভাবে ভার্ব তৈরি করা যায়। আমরা প্রমাণ করে দেখিয়েছি এবং উদাহরণ সহ স্ট্রাকচার সহ দেখিয়েছি। B D রি ইমিনফাই ডিসমিসাইজ এ টু আবল will, এগুলো আমরা ভার্বের আগে পিছে দিতে পারি এবং শত শত ভার্ব তৈরি করতে পারি। তৃতীয় ক্লাসে আমরা দেখেছি যে how to make noun from verb, কিভাবে ভার্ব থেকে নাউন তৈরি করা যায়। I U N তার মানে শন, শন, পোষণ, জেশন, ইশন, ফিকেশন, জেশন, মেন, টেন্স, অ্যাজ, হুড, এগুলো দ্বারা আমরা দেখেছি। অ্যান্ড এগুলো দ্বারা আমরা দেখেছি নাউন তৈরি করা যায় ফ্রম ভার্ব, ভার্ব হতে। তারপরে আমরা পরের ক্লাসে আমরা দেখেছি, চতুর্থ নাম্বার ক্লাসে দেখেছি how to make adjective, কিভাবে অ্যাডজেক্টিভ তৈরি করা যায়। All, at, able, ary, full, ish, if, less, as, some, like, past participle, ly, V P, তারপরে ই, এগুলো আমরা দেখেছি। Ent, E E N E N T ent, A N T ant, এগুলো দ্বারা অ্যাডজেক্টিভ গঠন করা যায়। আজকে আমরা জানবো মূলত অ্যাডজেক্টিভ থেকে কিভাবে নাউন তৈরি করা যায়। আমরা তাহলে শব্দ থেকে কিভাবে ভার্ব তৈরি করা যায় জেনেছি, ভার্ব থেকে কিভাবে নাউন তৈরি করা যায় জেনেছি, তারপরে নাউন থেকে কিভাবে আবার অ্যাডজেক্টিভ করা যায় সেগুলো জেনেছি। আজকে আবার আমরা জানবো অ্যাডজেক্টিভ থেকে আবার কিভাবে নাউন তৈরি করা যায়। এটা অনেক নেই, কিন্তু যেই শব্দগুলো আছে তার ব্যবহার আমরা অনেক বেশি করি, তারপরেও শত শত শব্দ পাওয়া যায় এগুলো দিয়ে। আজকের পড়াটা হচ্ছে তা যুক্ত এসিম, বিশেষণ হতে তা যুক্ত বিশেষ্য। আমার ডিকশনারিতে এগুলো বিস্তারিত স্ট্রাকচার সহ আলহামদুলিল্লাহ উঠিয়েছি। তো এই শব্দ গঠনের ডিকশনারি থেকে কি কি লিখলাম দেখেন, আমার সাথে সাথে বলেন একটু। ইটিনেসি,
E T S C
ইটিনেসি,
E T S C
ইটিনেসি,
E T S C
এগুলোর উচ্চারণ সহ, উচ্চারণ যেটা হয় মূলত সেটা জানানোর চেষ্টা করেছে আর কি। তাহলে ইটিনেসি,
E T S C.
এগুলো যদি শেষে থাকে, অ্যাডজেক্টিভের শেষে, এগুলো যদি অ্যাডজেক্টিভের শেষে থাকে অথবা নাউনের শেষে থাকে, এই চিহ্নগুলো যদি আমরা দেখি তাহলে আমরা সেটা বলবো নাউন। তাহলে কি বলবো? এরই আগে আমরা ভার্ব থেকে নাউন গঠন শিখেছিলাম, তখন শেষে কি I O N এটা ছিল, তাই না? শেষে এটা ছিল, যে কোনোভাবে হোক, এশন, জেশন, পশন, জেশন, ফিকেশন, জেশন, মেন, টেন্স, এগুলো ছিল যে ভার্ব থেকে গঠন। আজকে আমরা জানছি অ্যাডজেক্টিভ থেকে আবার নাউন গঠন। তাহলে কোনো শব্দের, বিশেষ করে অল যুক্ত শব্দের শেষে যদি ইটি লাগিয়ে দেন তাহলে নাউন হয়ে যাবে। আর আমরা জানি অল দেখলে সেটা কি অ্যাডজেক্টিভ, শব্দের শেষে অল দেখলে। তাহলে এখানে দেখেন, এখানে দেখেন নিউট্রাল, নিউট্রাল, নিউট্রাল মানে কি? নিরপেক্ষ। তাহলে নিউট্রালিটি, নিউট্রালিটি নিরপেক্ষ, এই যে তা হবে বাংলার সাথে, তাহলে নিরপেক্ষতা, নিউট্রালিটি। রিয়াল, আমরা জানি রিয়াল মানে কি? বাস্তব, তাই না? তাহলে অল দেখতে পাচ্ছি, তাহলে এই রিয়ালিটি, বাস্তবতা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো। আচ্ছা, সোশ্যাল, সোশ্যাল মানে কি? সামাজিক। তাহলে সোশ্যালিটি বা সোসাইলিটি এভাবে বলে, সোশ্যালিটি, সোশ্যালিটি এভাবে বলে। তাহলে সোশ্যালিটি মানে কি? সামাজিকতা। মেন মানে মানুষ, মেন্ট। এখন এই যে এখানে আবার এ এল দেখতে পাচ্ছি, তাহলে মেন্টাল মানে মানসিক রোগী, আর মেন্টালিটি মানে কি? মানসিকতা। তাহলে এই যে I T Y E T, এই ইটি মানে কি? তা। আর ইটি যখন দেখবো সেটা কি হবে? নাউন হবে। কোথায় থেকে? ফ্রম অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ থেকে। নেশন মানে জাতি, তারপরে আমরা অল দেখতে পাচ্ছি, তাহলে ন্যাশনাল, ন্যাশনাল মানে জাতীয়, আর ন্যাশনালিটি জাতীয়তা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন আপনারা কিভাবে এখন পারছেন? মাত্র পাঁচ দিন আগে এগুলো জানতেন না, কিন্তু এখন কিভাবে নিজেরাই বানাচ্ছেন। এস মানে নেস, নেস, নেস মানে তা। আমরা যদি শব্দের শেষে দেখি তাহলে কেয়ার মানে যত্ন করা, কেয়ার মানে যত্ন করা, সতর্ক হওয়া। আর এই যে ফুল যদি আমরা দেখতে পাই তাহলে আমরা কি জানি সেটা অ্যাডজেক্টিভ, তাহলে কেয়ারফুল, কেয়ারফুল মানে সতর্ক, আর কেয়ারফুলনেস তাহলে সতর্কতা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সিমলাইনেস, সিমলাইনেস মানে কি? সিমলাইনেস মানে অশ্লীলতা, অশ্লীলতা। কুইকনেস, কুইক মানে দ্রুত, কুইকনেস দ্রুততা।
শ্যাম মানে কি? লজ্জা। শ্যামলেস মানে লজ্জাহীন, লেস মানে হীন, তাই না? আমরা গতকালকেই দেখেছি। তাহলে নেস মানে তা, তাহলে লজ্জাহীন তা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে ডিপেন্ড মানে কি? ডিপেন্ড মানে ডিপেন্ড মানে নির্ভর করা, আমরা জানি। তারপরে ই এন টি দিলে অ্যাডজেক্টিভ হয়, তাহলে ডিপেন্ডেন্ট, ডিপেন্ডেন্ট মানে স্বনির্ভরশীল, নির্ভরশীল। তাহলে ইন মানে ও, আমরা আগামীতে জানবো। আননন, ডিসমিস, আনটিডি, ইম, ইর, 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 লেস, এগুলো দ্বারা কি হয়? এগুলো দ্বারা বিপরীত শব্দ গঠন করা যায়, আমরা জানবো। তাহলে ইন মানে যদি অ হয়, তাহলে ইন্ডিপেন্ডেন্স মানে স্বাধীনতা। যদি কোনো শব্দের সাথে ই এন টি অথবা ই এন বা এ এন টি থাকে, এই টিটা উঠে দিতে হবে, উঠে দিয়ে সিই লাগিয়ে দিতে হবে। তাহলে এই যে টিটা উঠে দিলাম আর সিই সমান তা করে দিলাম, তাহলে ইন্ডিপেন্ডেন্স মানে স্বাধীনতা, পরাধীনতা নয়। তাহলে কি সেটাই তো স্বাধীনতা, তাই না? রিলিভেন্ট, রিলিভেন্ট মানে প্রাসঙ্গিক। তাহলে টিটা উঠে দিয়ে আমরা সিই লাগিয়ে দিলাম, তাহলে রিলিভেন্ট মানে প্রাসঙ্গিকতা। আরোগেন্স মানে হচ্ছে, এটা তো খুবই ব্যবহার হয়। আরোগেন্স মানে কি? আরোগেন্স অহমিকা, ঠিক আছে? আমরা দেখছি আরোগেন্স মানে কি? অহমিকা বা বাগড়ম্বর বা খুব ইয়ে করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন শব্দটা এতই বেশি ব্যবহার হয় যে বাংলা অর্থ আপনারা জানেন না। আরোগেন্স দাম্ভিকতা, অহংকার, অহমিকা যেটা, তাই না? তাহলে দেখেন দাম্ভিকতা চলে আসলো। তাহলে আরোগেন্ট ছিল মূলত, আরোগেন্ট মানে দাম্ভিক, ঠিক আছে? তাহলে আরোগেন্স, এই যে সিই চলে আসলো, দাম্ভিকতা। ইফিসিয়েন্সি, ইফিসিয়েন্সি মানে পর্যাপ্ততা, মানে বেশি, প্রচুর। হ্যাঁ, প্রাইভেসি। তাহলে একই জিনিস সি ওয়াইও যদি শেষে দেখি তাহলে সেটা নাউন, তা যুক্ত noun. Privacy, privacy, indecency, hypocrisy. আচ্ছা, আমরা এগুলো এখন আমার ডিকশনারি থেকে দেখি। দেখেন এখানে স্ট্রাকচার সহ কিভাবে দেওয়া আছে, সুন্দর করে প্রত্যেকটার অর্থ দেওয়া আছে। এটার আবার আরবিতে কিভাবে গঠন করবেন, ইয়া এ মুসাদ্দাদা অথবা তা, এগুলো আমরা দেখছি। এদিকে আসেন সবাই, দেখেন।
নিউট্রাল, নিউট্রালিটি নিরপেক্ষতা, তাই না? এই যে ইয়া, এই যে দেখেন রেশনালিটি যৌক্তিকতা, রিয়ালিটি বাস্তবতা, হাকিকিয়াতুন, সোসাইটি সোসাইটি সেখান থেকে সোশ্যালিটি সামাজিকতা, ইজতিমা ইয়াতুন। দেখেন কি ইয়ায়ে মুসাদ্দাদা দ্বারা এগুলো নাউন হচ্ছে, সেগুলো বিস্তারিত দেখতে পাচ্ছেন কি সুন্দর করে আমরা কি করেছি, এগুলোকে ব্যবহার বিধির সাথে সেগুলো আবার স্ট্রাকচার করে দিয়েছি। তাহলে মেন্টালিটি মানবিকতা, মোরালিটি নৈতিকতা, ন্যাশনালিটি জাতীয়তা, কর্ডিয়ালিটি আন্তরিকতা, ফর্মালিটি আনুষ্ঠানিকতা, ব্রুটালিটি বর্বরতা, পাশবিকতা, স্পিরিচুয়ালিটি আধ্যাত্মিকতা, পপুলারিটি জনপ্রিয়তা, ভ্যালিডিটি বৈধতা, ক্রুয়েলিটি নিষ্ঠুরতা, ক্রিয়েটিভিটি সৃজনশীলতা, অ্যাক্টিভিটি মানে কর্মঠতা বা কঠোরতা, এই কঠোরতা আর ওই কঠোরতা, সিনিয়রিটি আন্তরিকতা, লিকুইডিটি নগ্নতা, তাই না? তাহলে কত আসতেছে দেখেছেন। আবার এই যে দেখেন অ্যাডজেক্টিভের সাথে নেস অথবা নাউনের সাথে নাউন ফর্ম অ্যাডজেক্টিভ হচ্ছে, ঠিক আছে। দেখেন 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 কেয়ারফুলনেস সতর্কতা, ইউজফুলনেস উপকারিতা, ট্রুথফুলনেস সত্যবাদিতা, ফেথফুলনেস বিশ্বস্ততা, পিসফুলনেস শান্তিপূর্ণতা, চিরফুলনেস প্রফুল্লতা, অ্যাটেন্টিভনেস। এই যে ইফ দেখলে আমরা কি নাউন অ্যাডজেক্টিভ চিনি না? তাহলে মনোযোগতা, অ্যাট্রাকটিভনেস আকর্ষণীয়তা, আকর্ষণীয়তা, ডিসকভার। আচ্ছা দেখেন, হ্যাঁ, তারপরে কিউরিয়াসনেস সচেতনতা, বা আসলে এটাকে কিউরিয়াস কি বলে, আবেগ প্রবণতা, তাই না? কত শব্দ, এক্সপার্টনেস, জারনেসনেস, holiness, seamlessness, subtleness, betterness, quickness, correctness, harshness মানে কি উগ্রতা, সফটনেস কোমলতা, এইমলেসনেস লক্ষ্যহীনতা, বেসলেসনেস ভিত্তিহীনতা, বাউন্ডলেসনেস সীমাহীনতা, শেমলেসনেস লজ্জাহীনতা, অল্টারনেস অসাবধানতা বা সাবধানতা, ব্রাইটনেস উজ্জ্বলতা, কত শব্দ। তারপরে দেখেন শেষে এই যে সিই টি উঠিয়ে দিয়ে ইন্টার ইন্ডিপেন্ডেন্ট স্বাধীনতা, ইকুয়াল, তারপরে ইলোকুয়েন্স বাকপটুতা, ডিসঅবিডিয়েন্স অবাধ্যতা, রিলিভেন্স প্রাসঙ্গিকতা, প্যাশেন্স ধৈর্যশীলতা, ইনটলারেন্স অসহিষ্ণুতা, তারপরে ইনকম্পিটেন্স অযোগ্যতা, ইনকনভেনিয়েন্স অসুবিধা, দেখেছেন? তারপরে আবার সি দিয়ে ডিপেন্ডেন্স নির্ভরতা, হ্যাঁ, এগুলো কত শব্দ এসেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা এখন আর একটা বাকি থাকলো, তারপরে আমি ডিকশনারি খুলে প্রমাণ করে দেখাবো যে প্রত্যেকটা শব্দ বিশ্লেষণ কিভাবে আমরা যেমন আরবিতে শব্দ বিশ্লেষণ করতে পারি, তাহকিক করতে পারি, ঠিক তেমনই ইংলিশেও তাহকিক করতে পারবো এবং আমরা এগুলো বিশ্লেষণ করতে পারবো ইনশাআল্লাহ।